বাংলাদেশে সাধারণ জনসাধারণের জন্য আইন পাশ হয়, হাইকোর্টে রুল জারি হয়, কিন্তু এর বাস্তবায়ন সহসা হয় না। আর হলেও কয়েকদিন থেকে আবার আগের রূপেই ফিরে যায়। সেই মোতাবেক হাইকোর্ট ডাক্তারদের উপর রুল জারি করেছিল যেন সুস্পষ্ট ও শুদ্ধভাবে তারা প্রেসক্রিপশন লেখে, কারণ ব্যবস্থাপত্র ভুল বোঝার কারণে ভুল ঔষধ দ্বারা ক্ষতির সম্মুখীন হচ্ছেন অনেকে। কিন্তু তা সত্ত্বেও আগের মতোই লেখা হচ্ছে প্রেসক্রিপশন। আদালতের নির্দেশনা অনুযায়ী ইতিমধ্যে সার্কুলার জারি করেছে বাংলাদেশ মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিল। এরপরও যদি কোনো চিকিৎসক দুর্বোধ্য ভাষায় ব্যবস্থাপত্র লিখেন তাহলে ওই চিকিৎসকের বিরুদ্ধে রোগী বিএমডিসিতে অভিযোগ করতে পারবেন। সরেজমিনে দেখা যায়, রাজধানীর সরকারি হাসপাতালে প্রেসক্রিপশন লেখা হচ্ছে আগের মতোই। এই সময় রোগী ও তাদের সাথের স্বজনরা বলেন, যদি সহজ সরলভাবে লিখে তাহলে আমরা বুঝি, আর ডাক্তাররা যেভাবে লেখে তাতে বুঝি না এর ভেতর আসলে কি কি আছে। তবে কিছু প্রাইভেট হাসপাতালে দেয়া হচ্ছে কম্পিউটারে টাইপ করে। আগে বলা হতো ডাক্তারদের মতো না বোঝার মতো করে যখন তুমি লিখতে পারবে, মনে করবে তখন তুমিও ডাক্তার। কিন্তু এই দুর্বোধ্য লেখা জড়িত হয়েছে এখন ঔষধ কোম্পানির সাথে। রোগীরা বা তাদের আত্মীয়রাও পড়তে পারছেন না প্রেসক্রিপশনে যা লেখা থাকে। অনেক দোকানদার মাঝে মাঝে ভুল করে অন্য ঔষধ ধরিয়ে দেন। যখন ধরা হয় অন্য ঔষধ তখন তারা বলেন এইগুলো একই ঔষধ, তবে কোম্পানি ভিন্ন। হার্টের রোগী রুমা আক্তার বলেন, আমারে কি ঔষধ দিছে বলতে পারি না, ফার্মেসিতে দেখালে তারা ওষুধ দিয়া দেবে, ভুল ওষুধ দেয় কিনা বলতে পারি না, কারণ লেখা তো বুঝি না। কালাম নামে একজন বলেন, আমরা সহসা ডাক্তারদের লেখা বুঝি না, কিন্তু ফার্মেসির লোকজন কেমনে বোঝে কে জানে। শুনেছি তারাও নাকি ফার্মেসিতে বসার আগে 6 মাসের প্রশিক্ষণ নেন, কিন্তু সবাই কি প্রশিক্ষণ নিয়ে ফার্মেসিতে বসে? এক ফার্মেসিওয়ালা বলেন, আমি আগে 6 মাসের একটা প্রশিক্ষণ নিয়েছিলাম, তারপর ফার্মেসি দিচ্ছি। তবে মাঝে মাঝে ডাক্তারদের লেখা দেখে বুঝতে কষ্ট হয়। বিশেষজ্ঞদের মতে আদালত রুল জারি করলেই হঠাৎ করে এর পরিবর্তন করা সহজ নয়। নৈতিকতা ও বিবেকবোধ কাজে লাগিয়ে সবার কাজ করতে হবে, কারণ প্রেসক্রিপশনের সাথে মানুষের জীবন জড়িত। বিএসএমইউর একজন জুনিয়র চিকিৎসককে প্রতিদিন বহির্বিভাগে 3 শতাধিক রোগী দেখতে হয়। সকাল থেকেই রোগীদের ভিড় থাকে, দেরি হলে আবার রোগীরা বিরক্ত হয়ে যায়। সব মিলিয়ে ডাক্তারদেরও তাড়াহুড়া করতে হয়।